নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি কড়াই জল দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে যেভাবে মাংসের আলু কাটা হয় ঠিক একটা আলু চার টুকরো করে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তো এগুলো নতুন আলু বন্ধুরা, তো এই আলুগুলো আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো একটু ঠিক করে নিচ্ছি যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে বন্ধুরা আমি পাঁচ মিনিট হচ্ছে আলুগুলো সিদ্ধ করে নেব। তো আলুগুলো ততক্ষণ সিদ্ধ হচ্ছে, আমি এদিকে একটু আদা আর একটু জিরে নিয়েছি। তো আমি এইগুলো আমি একসাথে শিলনোড়ায় বেটে নেব। তো বন্ধুরা পাঁচ মিনিট তো হয়ে গেছে। তো এবার আমি থালাটা খুলে দেখব যে আলুগুলো সিদ্ধ হলো কি না। তো খুব গলিয়ে আমি সিদ্ধ করব না, মোটামুটি আমি সিদ্ধ করে নেব আলুগুলো। তো দেখুন বন্ধুরা, অনেকটাই এখন শক্ত আছে আলুগুলো, একটু সিদ্ধ হতে বাকি আছে। আমি আর একটু সিদ্ধ করে নেব। আর দু মিনিট সিদ্ধ করলে বন্ধুরা আলুগুলো ঠিকভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, তো আলুগুলো এবার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ঠিকভাবে সিদ্ধ হয়ে গেছে যেরকমভাবে চাইছিলাম। তো আলুগুলো এবার আমি তুলে নেব জল থেকে। তো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমি বানাচ্ছি একদম লুচি, পরোটা, রুটি, আপনারা যা ইচ্ছা দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তো আপনারা অবশ্যই দেখুন। তো বন্ধুরা আলুগুলো তো আমার তোলা হয়ে গেছে। এবার আমি জলটা ফেলে দিয়ে কড়াটা ভালো করে আবার ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু আলুগুলো দিলে কড়ার মধ্যে একটু লেগে যাবে। তো সেই জন্য তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর আলুগুলো তো আমি জল থেকে খুব ভালোভাবে মানে ছেঁকে তুলে নিয়েছি, জলটা ঝারিয়ে নিয়েছি। তো এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে এবার উল্টে পাল্টে কিন্তু আমি একটু আলুগুলো ভাজা করে নেব। তো বন্ধুরা যেহেতু সিদ্ধ করা আলু, আমি একদম ডিপ করে ভাজবো না, আমি মোটামুটি নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, আলুগুলো আমি ঠিক এইভাবে নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। আলুগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে আলুর দম রেসিপি শেয়ার করছি একদম সহজভাবে। তো বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে আমি আজকে আলুর দমটা বানাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আলুগুলো তো তোলা হয়ে গেছে। তারপর আমি আরেকটু কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেব তিনটে তেজপাতা। এবার দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি একেবারের জন্যই দিয়ে দিচ্ছি। লবণ দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব আদা জিরে আমি একসাথে বেটে রেখেছি সেই মশলাটা। একটু মশলা দেওয়া জল দিয়ে দেবো, তা নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো যাবে না, তাড়াতাড়ি বসে যাবে। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা বুঝেই দেবেন। এবার দিয়ে দেবো একটু চিনি। যেহেতু নিরামিষ আলুর দম, একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। এবার কিন্তু মশলাটা খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এইভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন, এই এর স্বাদ মুখে লেগে থাকবে কিন্তু, এতটাই মানে টেস্টি হয় এইভাবে বানালে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন তেল ছাড়ছে মশলাটার থেকে। ঠিক এইভাবে মশলাটা কিন্তু সুন্দর করে আগে কষিয়ে নিতে হবে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। সিদ্ধ করে যে ভেজে নিয়েছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে খুব ভালো করে মশলার সাথে কিন্তু আলুটা আমি মিশিয়ে নেব আর কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি খুব ভালো করে মশলাটা আলুর সাথে কষিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। যত ভালো কিন্তু কষানো হবে তরকারির টেস্ট কিন্তু অসাধারণ হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলু সিদ্ধ করা তো সেই জন্য আমি অল্প করেই জল দিচ্ছি। এবার খুব ভালো করে জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে তো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। থালা ঢাকা দিয়ে তিন মিনিটের মতো রান্না করে নেব। তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, টকবক করে খুব ভালো করে কিন্তু আমি আলুর দম ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা ভালো করে তো ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা আমি এর থেকে কিন্তু বেশি আর ফোটাবো না, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু কিন্তু বসে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখতে কিন্তু যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আপনাদের সঙ্গে আলুর দম রেসিপি শেয়ার করেছি। তো বন্ধুরা দেখুন আলুর দম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর দেখুন ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু অনেকটাই বসে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা লুচি পরোটা দিয়ে, রুটি দিয়ে, যা ইচ্ছে দিয়ে, মুড়ি দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে কিন্তু খেতে। তো দেখুন বন্ধুরা অসাধারণ কিন্তু দেখতে লাগছে। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।